বাংলাদেশের উত্তরবঙ্গের রংপুর জেলার কাউনিয়া উপজেলার পাশে বয়ে যাওয়া তিস্তা নদীর মাঝে এমন একটি চর অবস্থিত, যেই চরের নাম ঢুষমারি চর। চরটিতে প্রবেশের পরই দেখা মিলে দুই পাশে সবুজ ফসলের জমি এবং মাঝখান দিয়ে বয়ে গেছে ছোট্ট একটি রাস্তা। এই রাস্তা ধরেই চরের স্থানীয় মানুষেরা যাতায়াত করে থাকেন। একদম তিস্তা নদীর মাঝে অবস্থিত ঢুষমারি চরের মাটি এতটাই উর্বর যে এই মাটিতে যেই ফসলই ফলানো হয় না কেন সেই ফসলই ফলে। এই ফসলগুলো চলে যায় রংপুর শহরে এবং কিছু কিছু ফসল চলে আসে রাজধানী ঢাকায়। আমার রংপুরের বন্ধু রুদ্রর আমন্ত্রণে ঢাকা থেকে চলে আসি রংপুরের কাউনিয়ায়। এরপর কাউনিয়া থেকে রুদ্রর বাইকে করে ঘুরে দেখি তিস্তা নদীর মাঝে অবস্থিত ঢুষমারি চর। পেঁয়াজ ক্ষেত, ভুট্টা ক্ষেত, আরও কত ফসলি জমি না দেখেছি তিস্তা নদীর মাঝে অবস্থিত এই চরটিতে। শীতকালে এই চরটিতে আলু চাষও হয়ে থাকে ব্যাপক। ঢুষমারি চরটিতে বর্তমানে প্রায় 1000 মানুষের স্থায়ী বাসস্থান রয়েছে। এই মানুষগুলোর মধ্যে প্রায় সবাই কোনো না কোনোভাবে কৃষিকাজের সাথে জড়িত। কৃষিকাজই এই চরটির একমাত্র আয়ের উৎস। তবে বর্ষাকালে বিশাল আয়তন নিয়ে অবস্থিত এই ঢুষমারি চরের মানুষের মধ্যে নেমে আসে দুঃখ এবং কষ্ট। কেননা বর্ষাকালে এই চরের অর্ধেকের বেশি অংশই পানির নিচে তলিয়ে যায়। ফলে এখানকার স্থানীয় মানুষেরা আশ্রয় নেয় নিকটবর্তী কোনো আশ্রয় কেন্দ্রে। এই চরে দাপিয়ে বেড়ালে দেখা যায় গ্রাম বাংলার রঙিন জনজীবন। টিনের ঘর, মাটির ঘর, খড়কুটা, গরু ছাগল, ফসলি জমি কি নেই এই চরটিতে। আসল গ্রাম বাংলার সকল দৃশ্যই দেখতে পাওয়া যায় তিস্তার বুকে অবস্থিত এই ঢুষমারি চরে। শীতকালে গ্রাম বাংলার এমন রঙিন চিত্র দেখা গেলেও বর্ষাকালে এই চরের অবস্থা থাকে খুবই দুর্বিষহ। বর্ষাকালে এই চরের স্থানীয় বাসিন্দারা বলতে গেলে পুরোপুরি নিঃস্ব হয়ে পড়েন। শীতের মৌসুমে তারা যেই ফসল ফলান সেই ফসলের আয় দিয়েই তারা সারা বছর চলে থাকেন। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে যখন বর্ষা মৌসুমে বাঁধ ছেড়ে দেওয়া হয় তখন ওই বাঁধের পানিতেই মূলত তলিয়ে যায় এই ঢুষমারি চর। ভারত কোনো পূর্ব ঘোষণা না দিয়েই বর্ষা মৌসুমে তাদের বাঁধ খুলে দেয়। পূর্বে ভারতের বাঁধ খোলার কোনো তথ্য না পাওয়ার কারণে বর্ষা মৌসুমে এখানকার অনেক কৃষিপণ্য তখন তিস্তার পানিতে তলিয়ে যায়। ফলে এখানকার কৃষকেরা অন্যান্য ক্ষতির পাশাপাশি বিশাল অঙ্কের আর্থিক ক্ষতির সম্মুখীন হয়ে থাকেন। এভাবেই দিনের পর দিন পার্শ্ববর্তী দেশ ভারত আমাদের ক্ষতি করে যাচ্ছে। আমাদের দেশের ক্ষমতায় যারা থাকেন ওনারা যদি ভারতের সাথে সমঝোতার ভিত্তিতে চলে তাহলে এই গ্রাম বাংলার নিরীহ কৃষকগুলা আর্থিক ক্ষতির সম্মুখীন থেকে রক্ষা পায়। সাথে সাথে তাদের তৈরি কৃষি পণ্যগুলাও রক্ষা পায়। এই চরটির পুরো ভূমি এতটাই উর্বর যে এখানে যেই ফসলই চাষ করা হোক না কেন তা সহজেই ফলে যায়। শীতের সময় এই চরে বিভিন্ন অতিথি পাখির সমাহার লক্ষ্য করা যায়। ইউরোপের বিভিন্ন দেশ থেকে মাইলের পর মাইল পথ পাড়ি দিয়ে অতিথি পাখিরা এই চরে অবস্থান করে শীতের সময়। রংপুর সদর এবং কাউনিয়া উপজেলা থেকে খুব সহজেই চলে আসা যায় তিস্তা নদীর বুকে অবস্থিত এই ঢুষমারি চরে। শীতের সময় হয় আমরা বাইক নিয়ে সরাসরি ঢুষমারি চরে আসতে পেরেছিলাম, কিন্তু বর্ষাকালে তার সম্ভব হয় না। বর্ষাকালে পুরো পানিতে তলিয়ে যাওয়ার কারণে এই চরে আসতে হলে ঘাট থেকে নৌকা নিয়ে এরপর এই চরে আসতে হয়। কাউনিয়া রেল স্টেশন থেকে এই চরের দূরত্ব খুবই অল্প। আপনারা যদি কেউ রংপুর জেলা বেড়াতে আসেন এবং বিকেলের সময় কাটানোর জন্য কোনো জায়গা খুঁজে থাকেন এবং আপনারা যদি গ্রাম বাংলার অপরূপ প্রকৃতি পছন্দ করেন, তাহলে তিস্তার বুকের এই চর ঢুষমারিটি দেখতে পারেন।